হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেকটাই ভালো আছি। এখন আমরা কোথায় ঘুরতে যাচ্ছি চলো তোমরা দেখতে থাকো। ফাইনালি বেরিয়ে পড়েছি আমার রাস্তায়, ফেভারিট। আকাশটা যে পরিষ্কার পুরো, হ্যাঁ খুব সুন্দর লাগছে। তো এখন আমাদের রাস্তায় আছি, রাস্তায় বেরিয়ে পড়েছি আর প্রচণ্ড রোদ আজকে।
নিয়ে বাড়ি চলে যাও। আমি তোমাদের ওখানে যাবো, ওখান থেকে আমি কাজে যাবো, ঠিক আছে?
এখন যাচ্ছি এই যে হাঁটু হাঁটু।
আমি খোঁজ নেবো, সে ঘরে আছে।
উফ কি রোদ, হাঁটতে পারছি না, এত কষ্ট হচ্ছে, তবুও হাঁটতে হচ্ছে। তো চলো টাটা, আবার পরে কথা হবে। দেখো খালি কত রোদ বন্ধুরা, উফ বাবা, রোদে পুরো জ্বলে যাচ্ছে। এই যে হেঁটে হেঁটে যাচ্ছে, কত রোদ, উফ বাবা সেরা রোদ উঠেছে আজকে। উফ গ্যারেজ পর্যন্ত হেঁটে হেঁটে যেতে যেতেই আমার অবস্থা শেষ। ভালো লাগে না আজকে ব্লগ করতে, সেজন্য ব্লগ করিনি, শরীরটা খারাপ। মেঘটা দারুণ আছে, নৌকা সে পারে। তো চলো টাটা, ভালো লাগছে না কিছু, কত কাছে জল। তো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি বড়মাদের ওখানে। আমার গলা পুরো ধরে গেছে। এই যে ওখানে বসে আছে মাতাজি, এই যে বসে আছে। এদিকে শুধু চারদিকে সবুজ আর সবুজ আর সবুজ, মেঘ করেছে ভীষণ, পিঁপড়ে কামড়াচ্ছে, মেঘ করেছে, বৃষ্টি হবে, তাই ফোনটা একটু চার্জে দেবো। একটু কেন
এই যখন থাকবে।
কিছু থাকবে না। এই দেখো এদিকে গাছেতে বড়মাদের বেগুন ঝুলে রয়েছে, চারদিকে পায়ে কি কামড়াচ্ছে। এখানে রয়েছে এই যে একটা, তারপরে আর কোথায়, ওই যে ওইদিকে আছে।
এই দেখো কি অবস্থা, বড় মাদেরও গাছে আছে ওইদিকে, তোমাদেরকে পরে একদিন ঘুরিয়ে দেখাবো কালকে। আরে আর ওইদিকে গাছে ওই ওই গাছটায় পেঁপে রয়েছে, ওখানে রয়েছে, চারিদিকে মানে মোটামুটি তিনটে গাছে বেগুন অনেকগুলো করে আছে। এইটা হচ্ছে বড় মাদের বাড়ি। এই দিক দিয়ে মা আবার দিদিকে বলছে, মা দিদির সাথে কথা বলছিল, আমি ফোনটা নিয়ে চলে এসেছি, বললাম চার্জে দেবো, সেই জন্য রেখে দিলাম, কিন্তু আমি ফোনটা চার্জে দিইনি, সেই জন্য মা বলছে যে ওর মাছ ঠিকঠাক করছে। তো যাই হোক, পাখিগুলো কিচিরমিচির কিচিরমিচির করছে, বড় আমাদের এখানে পাখি আছে অনেক। তো যাই হোক, ও মাই গড, এখানে দেখো বন্ধুরা, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি, চলো টাটা। এ দেখো বন্ধুরা, ওখানে বেগুন হয়ে আছে, ওখানে গাছে লেবু হয়ে আছে, ওই তো ওই যে ওখানে বেগুন হয়ে আছে, দেখা যাচ্ছে না কেন, এই তো এই দেখো এখানে এগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, এখানেও হয়েছে, ওখানেও হয়েছে, ওখানে পুঁই শাক হয়েছে। মা তো পাগল একটা। মেঘের অবস্থা দেখো খুব খারাপ, মেঘ করেছে, বৃষ্টি আসবে। এখানে শুধু বন আর বন, ওটা কাঁঠাল গাছ। তো বন্ধুরা চলো তোমাদেরকে আবার আমি পরে ঘুরিয়ে দেখাবো ভালো করে সব কিছু। যাই, এই দেখো, তো চলো টাটা বন্ধুরা। তোমাদেরকে তো আমি একটা ফুল ভিডিওতে সবটা তো দেখাতে পারবো, একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হবে না। এখানে অনেক ঘোরার জায়গা আছে, অনেক কিছু বড় আমাদের গাছপালা লাগানো আছে সেই ওপর ডাঙাতে, তো সব কিছুই দেখাবো তোমাদের সঙ্গে, সব কিছু শেয়ার করবো। বড় আমাদের বাড়িটা, এই যে পাখিগুলো কিচিরমিচির করছে, পাখি, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো একেবারে সব কিছু তো দেখানো সম্ভব হবে না, তো এক পার্ট টু পার্ট ওয়ান করে এরকম করে সত্যি টিকটিকি তো এরকম করে ভিডিও দিয়ে দেবো। বেশি বড় বড় করবো না, যেমন ব্লগ হয় সেই রকমই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো টাটা। মা এবার রান্না করতে যাবে, আমি আর ভাই দুজনে বাড়িতে থাকবো। উফ গরম হচ্ছে। তো চলো টাটা, তোমাদের সাথে আবার দেখা হবে পরে। টাটা।
তো একেবারে এই ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর একটা নতুন কাল থেকে স্টার্ট করবো। তো চলো টাটা, এখানেই বাই বাই। তো বন্ধুরা আমি এখন একা একা ছাদে বসে আছি, বসে বসে কিশমিশ খাচ্ছি কটা। তো মা আরে আজকে বড় মাদের আলু বেরিয়েছে টোর থেকে, মা আরে আলু আনতে গেছে, মা পাশের বাড়ি দিদি ভাই সবাই গেছে, আমি একাই আছি। তাই ভাবলাম কি করব, তাই জন্য চলে এলাম। কিশমিশ ফ্রিজে দেখলাম কিশমিশ ছিল, নিয়ে খেতে খেতে চলে এলাম ছাদে। তো চলো তোমাদেরকে ছাদেরটা ঘুরিয়ে দেখাই। তো চলো, কার কার ভালো লাগে কিশমিশ খেতে এরকম কমেন্ট করবে, আমার খুব ভালো লাগে সত্যি কথা। কাজু ভালো লাগে না, কিশমিশ খেতে ভালো লাগে। চারদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। গ্রাম মানেই সবুজ সবুজ, শহর মানে শুধু বাড়ি। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে ঘুরিয়ে দেখাচ্ছি। টাটা।